ব্রিটেনের ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন British Bangladesh Chamber of Commerce and Industries North West রিজনের নতুন কমিটির অভিষেক এবং বিজনেস ডিনার দুই অনুষ্ঠিত হয়েছে। ছয় এপ্রিল অনুষ্ঠিত এই অনুষ্ঠানে ব্যবসায়ীরা ছাড়াও কমিউনিটির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ওল্ডহাম থেকে বিস্তারিত জানাচ্ছেন আমাদের গ্রেটার ম্যানচেস্টার ইনচার্জ দেলোয়ার হোসেন শিবলি।
ঐতিহ্যবাহী ব্যবসায়িক সংগঠন British Bangladesh Chamber of Commerce and Industry B B C C I North West রিজিয়নের উদ্যোগে ওল্ডহামের এম্পায়ার সুইট হলে ব্যাপক আয়োজনে অনুষ্ঠিত হয়েছে বিজনেস ডিনার দু সংগঠনের সাধারণ সম্পাদক আব্দুল মালিক আহাদ এর উপস্থাপনায় প্রথম পর্বে ছিল আলোচনা সভা। সভার শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন শহীদুর রহমান জামাল। বিবিসিসিআই এর ডিরেক্টর ও নর্থ ওয়েস্ট রিজিয়নের প্রেসিডেন্ট মিজানুর রহমান মিজানের স্বাগত বক্তব্যের পর অতিথি হিসেবে আলোচনায় অংশ নেন ম্যানচেস্টারস্থ বাংলাদেশ দূতাবাসের সহকারী রাষ্ট্রদূত মোহাম্মদ জুবায়েদ হোসেন, ম্যানচেস্টারস্থ তুর্কি দূতাবাসের কনসুলার সাফাহ সেরট, টেমসাইড কাউন্সিলের মেয়র কাউন্সিলর বেটি আকলিফ, বিবিসিসিআই প্রেসিডেন্ট মোহাম্মদ রফিক হায়দার, সাবেক প্রেসিডেন্ট শাহগীর বক ফারুক এবং বশির আহমেদ সহ ব্যবসায়িক নেতৃবৃন্দ। এ সময় বক্তারা ব্রিটিশ বাংলাদেশি ব্যবসায়ী ও উদ্যোক্তাদের মধ্যে নেটওয়ার্কিংয়ের মাধ্যমে ব্যবসা বাণিজ্যের প্রসার ও অগ্রগতির উপর গুরুত্ব আরোপ করেন এবং বাংলাদেশি বর্তমান প্রজন্মকে এক্ষেত্রে সংশ্লিষ্ট করা ও এর সম্ভাবনাকে কার্যকরী করতে সবার প্রতি আহ্বান জানান। আলোচনা সভা শেষে কমিউনিটি এবং ব্যবসা ক্ষেত্রে বিশেষ অবদান রাখায় প্রতিষ্ঠানের কর্ণধারদের ক্রেস্ট প্রদান করা হয়। সংগঠনের নেতৃবৃন্দ এবং নর্থ রিজিয়নের নতুন কার্যকরী কমিটির পক্ষ থেকে উপস্থিত সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হয় এবং এ ধরনের বিজনেস ইভেন্টের মাধ্যমে নেটওয়ার্কিং সহ তরুণ প্রজন্মের ব্যবসায়ীদের অংশগ্রহণে ব্যবসার অগ্রগতি হবে এ প্রত্যাশা রাখেন।
আমরা মনে করি এই ধরনের অনুষ্ঠান একটা নেক্সট জেনারেশন অনুপ্রেরণায় থাকবে। আমি মনে করি মিজান ভাই যেভাবে কাজ করে যাচ্ছেন, এই ধরনের আরো যতটা রিজন আমাদের হবে সেটা সবাই যেন উনাকে ফলো করে। আর আমাদের ব্রিটিশ বাংলাদেশ চেম্বার কমার্সের পক্ষ থেকে সবসময় ওনাদেরকে সাপোর্ট।
ব্রিটিশ বাংলাদেশি যারা এই দেশে বর্ন এন্ড ব্রট আপ হয়েছে, তৃতীয় অথবা চতুর্থ প্রজন্ম, তাদেরকে বাংলাদেশে ব্যবসার সাথে উৎসাহিত করা এবং আমরা ব্রিজ হিসাবে, কানেক্টেড হিসাবে এই নর্থ ওয়েস্ট রিজন কাজ করে যাচ্ছি এবং বিশেষ করে সেন্ট্রাল থেকে আমাদেরকে সব ধরনের সহযোগিতা দিচ্ছেন। আশা করি এই সংগঠনের মাধ্যমে আমরা ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলোকে সহযোগিতা করতে পারবো।
Delwar Hossain Shibli, N T V Europe, Greater Manchester.